নমস্কার বন্ধুরা আপনারা শুনছেন বাংলার অন্যতম গল্পপাঠের চ্যানেল ধুলোবালি টেইলস আর আজকে আপনাদের জন্য থাকছে জলধর সেনের লেখা এক পেয়ালা চা তাহলে শুরু হচ্ছে আজকের গল্প বেশ ছিলাম আমি পাটনায় বাবার কি ইচ্ছা হইল তিনি বলিলেন না বিহারে আর থাকবো না পেনশন নিয়ে দেশে চলে যাব আমি বলিলাম একটু তদবির করলেই আপনি আর এক বছর এক্সটেনশন পেতে পারেন আর এরই মধ্যে আমার এম এ এক্সামটাও হয়ে যায় তারপর বিএল সে কলকাতায় দেখা যাবে বাবা বলিলেন না আমার মন নিতান্তই উঠেছে নইলে এত কালের বাস তুলতে চাচ্ছি এই বাকি পড়ে বলতে গেলে তিন পুরুষ এত এতদিন তো কিছুই মনে হয়নি না না এখানকার বাস তুলে দেশে যাব এখানে আর থাকবো না বাবার জিদ দেখে আমি চুপ করে গেলাম এইখানে আমাদের একটু পরিচয় দি আমার পিতামহ নীলকমল চাটুর্যে এই বাঁকিপুরে এসে প্রথম ওকালতি আরম্ভ করে সে মিউটিনির আগের কথা শুনিয়াছি পিতামহ যদি রোজগার করতেন এক গুণ তো খরচ করতেন তার তিন গুণ সে সময় নাকি বিহার অঞ্চলে বাঙালির মধ্যে অত বড় বাবু কেউ ছিল না অত বড় খাইয়ে তত বড় খাওয়াইয়েও কেউ ও অঞ্চলে ছিল না বিহারীরা এক বাক্যে বলতো আরে বাবু ও তো নীলকমল বাবু জয়সা আর বাকি সব তো বাবুয়া সেই নীলকমল চাটুর্যে মহাশয়ের পুত্র আমার পিতা শ্রীযুক্ত সর্বেশ্বর চট্টোপাধ্যায় মহাশয় দাদামশয়ের নাকি ভারী ইচ্ছা ছিল যে বাবাকে উকিল করেন কিন্তু বাবা তাহাতে গড় রাজি বাবা উর্দু সংস্কৃত ও ইংরেজি ভাষায় খুব লায়েক ছিলেন সত্য সত্যই তিনি উকিল হইলে যথেষ্ট অর্থ উপার্জন করিতে পারিতেন দাদামশায় যখন দেখিলেন যে বাবার উকিল হইবার মোটে ইচ্ছা নাই তখন তিনি বাবাকে কালেক্টরির পেশকারী পদে নিযুক্ত করিয়া দিলেন আর সেই বৎসরই উত্তরপাড়ার বারুজ্জেদের বাড়ি বাবার বিবাহ দিলেন সেই বিবাহে এত ঘটা হইয়াছিল যে উত্তরপাড়া ও পাটনা বাকিপুরে ধন্য ধন্য পড়িয়া গিয়াছিল এত বাবুগিরি এত আমিরির পরিণাম যাহা হয় তাহাই হইল পিতামহ যখন সজ্ঞানে গঙ্গালাভ করিলেন তখন বাবা হিসাব করিয়া দেখিলেন পিতামহের ঋণের পরিমাণ আটত্রিশ হাজার টাকা কিন্তু তখন আর ভাবিবার সময় ছিল না পিতামহের অত বড় নাম ডাক তাহার কার্য তো তিলকাঞ্চনে সম্পন্ন করা যাইতেই পারে না বাবা স্থির করিলেন যাহা বাহান্ন তাহাই তিপ্পান্ন অর্থাৎ যাহা আটত্রিশ তাহাই আটচল্লিশ তখন দশ হাজার টাকা ঋণ করিয়া বাবা পিতামহের আদ্যকৃত্য মহাসমারোহে সম্পন্ন করিলেন পাটনার সকলে বলিল সর্বেশ্বর বাপ কা বেটা সেকালে পেশকারী চাকুরিতে বিলক্ষণ দুপয়সা আয় থাকিলেও নীলকমল চাটুর্যের ঠাট বজায় রাখিয়া মায়ের সুদ আটচল্লিশ হাজার টাকা শোধ করা বাবার মতো লোকের পক্ষে একেবারেই অসম্ভব বাবা তখন বুদ্ধিমানের মতো কাজ করিয়াছিলেন বাকিপুরে দ্বারগঞ্জে পিতামহ যে কয়েকখানি বাড়ি করিয়াছিলেন তাহা বিক্রয় করিয়া ফেলিলেন তাহাতেও যখন ঋণ শোধ হইল না তখন পাটনার উপকণ্ঠস্থিত চল্লিশ বিঘার একটি সুন্দর ফলকর বাগান মাটির দরে বেচিয়া ফেলিলেন থাকিবার মধ্যে রহিল আমাদের বাঁকিপুরের বসত বাড়িখানি আর বাবার পেশকারী চাকুরি অন্য কেহ হইলে এই অবস্থা বিপর্যয়ে সহ্য করিতে পারিতেন না যে স্থানে এত পদপ্রসার মান সম্ভ্রম ছিল সে স্থান ত্যাগ করিতেন কিন্তু আমার পিতা সত্য সত্যই দেব প্রকৃতির লোক ছিলেন এই অবস্থা বিপর্যয় তাহাকে অধীর করিতে পারিল না ভাগ্যের এই পরিবর্তন তিনি সহাস্যবদনে অবনত মস্তকে বরণ করিয়া লইলেন এ সকল আমার জন্মের পূর্বের কথা যে বছর আমার জন্ম হয় বাবারও সেই বৎসর পদোন্নতি হয় তিনি পাটনার কালেক্টরের নায়েব নাজির নিযুক্ত হন সেই সময় হইতে বাবার কিঞ্চিত অধিক অর্থাগম হইতে থাকে কিন্তু তাহাতে তাহার চাল বদলায় নাই তিনি সাধারণ গৃহস্থের ন্যায় সংসার যাত্রা নির্বাহ করিতে থাকেন আমি বাবার একমাত্র সন্তান পিতামাতার স্নেহের আদরের অপ্রতিদ্বন্দ্বী অধিকারী পাটনা কলেজের স্কুলে আমার পাঠ আরম্ভ হয় সেখান হইতে আমি প্রবেশিকা পরীক্ষায় বিশেষ সম্মানের সহিত উত্তীর্ণ হই তখন আমাকে কলিকাতা প্রেসিডেন্সি কলেজে পাঠাইবার জন্য অনেকে পিতাকে অনুরোধ করেন কিন্তু বংশের দুলাল আদরের গোলাপ একমাত্র পুত্রকে বিদেশে পাঠাইতে পিতামাতার মন সরিল না আমি পাটনা কলেজেই প্রবিষ্ট হইলাম সেই সময় আমার বিবাহের যে কত সম্বন্ধ আসিয়াছিল তাহা বলিতে পারি না কিন্তু বাবা সেই সকল প্রস্তাবে কর্ণপাত করেন নাই কেন করেন নাই তাহা তাহার একদিনের একটি কথায় আমি বুঝতে পারিয়াছিলাম তিনি একদিন মাতা ঠাকুরানীকে বলিতেছিলেন দেখো গিন্নি ছেলের লেখাপড়া শেষ না হইলে বিবাহ দিব না বলিয়া যে কথা বলি তাহা সত্য সত্যই আমার মনের কথা নয় আসল কথা কি জানো গিন্নি নীলকমল চাটুর্যের পুত্রের বিবাহ এই বাকিপুরের থেকে দেওয়া পক্ষে সম্ভব নয় সেই দিনই বুঝিয়াছিলাম সেই প্রশান্ত গম্ভীর হৃদয়ের মধ্যে অতীত গৌরবের অতীত ঐশ্বর্যের কি জ্বালাময়ী স্মৃতি ওই ব্রাহ্মণ সন্তান নীরবে পোষণ করিতেছেন আমি কি কোনোদিনও তাহার এই হৃদয়ের জ্বালা দূর করিতে পারিব কোনোদিন কি স্বর্গীয় নীলকমল চাটুর্যের উপযুক্ত পৌত্র বলিয়া আমি পরিচয় দিতে পারিব আমি যথাসময় এল এ পরীক্ষায় বিশেষ সম্মানের সহিত উত্তীর্ণ হইলাম বিয়ে পরীক্ষার ফল বাহির হইবার পর পিতা ঠাকুর রাজকার্য হইতে অবসর গ্রহণ করিয়া দেশে যাইবার জন্য প্রস্তুত হইলেন আমি এক বৎসর থাকিবার জন্য অনুরোধ করিলাম তিনি স্বীকৃত হইলেন না দুই পুরুষের প্রতিষ্ঠিত গৃহস্থালী তুলিয়া আনিতে বিহারের সহিত সম্বন্ধ লোভ করিতে একেবারে কৃতসংকল্প হইলেন উকিল হইয়া বাঁকিপুরে বসিলে অতি অল্প আয়াসেই অল্প দিনেই আমার পসার হইতে পারিবে এ কথাও তিনি ভাবিলেন না আমাদের পূর্ব নিবাস চব্বিশ পরগনার অন্তর্গত পানিহাটিতে সেখানে আমাদের একটি ছোট্ট দ্বিতল কোঠা বাড়ি ছিল বহুদিন অযত্নে পড়িয়া থাকায় বাড়িখানি বাঁশের অযোগ্য হইয়াছিল বাবা তাহার এক জ্ঞাতি ভ্রাতাকে বাড়িখানি বাষ্পযোগী করিবার ভার প্রদান করিলেন বাড়িখানির সংস্কার সাধিত হইল খিড়কির পুষ্করিণীর পঙ্কার করা হইল জঙ্গল পরিষ্কার করা হইল বাড়ির চারিপার্শ্বে নূতন প্রাচীর নির্মিত হইল এই কার্যে বাবার প্রায় তিন হাজার টাকার উপর ব্যয় হইয়া গেল ইতিমধ্যে তাহার পেনশন মঞ্জুর হইয়া আসিল আমার স্বনির্বন্ধ অনুরোধে বাকিপুরের বাড়িখানি বিক্রয় না করিয়া এক ভদ্রলোককে ভাড়া দেওয়া হইল প্রায় সত্তর বৎসর পরে বাকিপুরের নীলকমল চাটুর্যের নাম বিহার প্রদেশে বিসর্জন দিয়া আমার পিতা শ্রীযুক্ত সর্বেশ্বর চট্টোপাধ্যায় মহাশয় তাহার একমাত্র পুত্র আমি শ্রী গোপেশ্বর চট্টোপাধ্যায় বি সঙ্গে লইয়া পানিহাটিতে ফিরিয়া আসিলেন আমি প্রেসিডেন্সি কলেজে ইংরেজি সাহিত্যে এম পরীক্ষা দিবার জন্য প্রবিষ্ট হইলাম সেকেন্ড ক্লাসের একখানি মাসিক টিকিট করিয়া আমি কলিকাতায় প্রতিদিন আসি কলেজ করি এবং সময় পানিহাটির বাড়িতে ফিরিয়া যাই আমি তখন অবিবাহিত এই সময় আমি যে এক গোলে পড়িয়াছিলাম তাহারই কথা বলিবার জন্য এতগুলি কথা এতক্ষণ বলিলাম আর সেই জন্যই আমার এই কথা আরম্ভের সময় আমি বলিয়াছি আমি বেশ ছিলাম পাটনায় এই স্থানে একটা কথা বলিতে হইতেছে কথাটা নিজের মুখে বলা বা শোনা যায় না কিন্তু বর্তমান ক্ষেত্রে যখন কথাটা শুনাইবার জন্য অন্য কেহ উপস্থিত নাই তখন বাধ্য হইয়া আমাকেই বলিতে হইতেছে সকলেই বলিয়া থাকে এবং আমিও বুঝি যে আমি সুপুরুষ আমার গৌরবর্ণ আমার শরীরের গঠন পরিপাট্য দেখেলে সকলেই আমাকে সুপুরুষ বলিবে তাহার উপর আমি পিতামাতার একমাত্র সন্তান তাহাদের আদর যত্ন স্নেহ ভালোবাসা সকলেরই একমাত্র অধিকারী পিতামহের তুলনায় পিতার অবস্থা অত্যন্ত মন্দ হইলেও অপরের অবস্থার তুলনায় আমার পিতাকে সম্পন্ন বলিতে হয় মাসে আশি টাকা পেনশন ত্রিশ হাজার টাকার কোম্পানির কাগজ তাছাড়া বিহার প্রদেশের তিন চারিটি লাভজনক কারবারের অংশ অবস্থা মন বাকি পোষ্যের মধ্যে মা বাবা আর সবে ধনে নীলমণি আমি সুতরাং আমি বিশেষ আদর ও যত্নে প্রতিপালিত হইতেছি এ কথা আর বলিবার নহে এখন বিয়ে পাশ করিয়াছি বয়সও হইছে ভগবান যদি কৃপা করেন তাহা হইলে আর দু চার দিনে পরে আমি দশজনের একজনও হইব কিন্তু বলিতে লজ্জা করে আমি এখনও মায়ের কাছে খোকাই আছি তিনি এখনও আমাকে খোকা বলিয়াই ডাকেন এবং আমার সহিত খোকার ন্যায় ব্যবহার করেন এখনও অনেক সময় ভালো করে আহার না করিলে তিনি নিজেই ভাত মাখিতে বসিয়া যান আমার মুখে গ্রাস তুলিয়া দিতে উদ্যত হন তিনি গোছাইয়া না দিলে আমার ভালো করিয়া কাপড় চোপড় পরা হয় না তিনি তৈল মাখাইয়া না দিলে আমি মাথায় একটু তৈল দিয়া স্নান করিতে নামিয়া পড়ি ক্ষুধার উদ্রেক হইলে এখনও খোকার মতো নাকে কাঁদিবার উপক্রম করি এখনো রাত্রিতে শয়ন করিলে মা যদি আমার বিছানায় বসিয়া গায়ে হাত মাথায় হাত বলিয়া না দেন তাহা হইলে আমার নিদ্রা হয় না আর কত বলিব যাহা বলিলাম তাহা হইতেই সকলে বুঝিবেন যে আমি সত্য সত্যই মায়ের আদরের খোকা এই অবস্থায় দেশে আসিলাম পানিহাটির বাড়িতে থাকি সেকেন্ড ক্লাস রেলি প্যাসেঞ্জার হইয়া কলিকাতায় আসি এম এ ক্লাসে হাজিরা দিই তাহার পর সহধ্যায়ীদিগের মধ্যে যাহাদের সহিত একটু অধিক ঘনিষ্ঠতা হয়েছে কখনো তাহাদের বাড়িতে যাই কখনো বা দল বাঁধিয়া শিবপুরের বাগান আলিপুরের বাগান মিউজিয়াম দেখিয়া বেড়াই কখনো বা অরিজিনাল প্রবন্ধাদি লিখিবার জন্য ইম্পেরিয়া লাইব্রেরির পুরাতন পুস্তকাদি পাঠ করিয়া নোট সংগ্রহ করি সহপাঠীদিগের মধ্যে যাহাদের সহিত আমার ঘনিষ্ঠতা জন্মিয়াছিল তাহাদের মধ্যে যোগেন্দ্রই প্রধান যোগেন্দ্রর পুরো নাম মিস্টার ড্যানিয়েল যোগেন্দ্রনাথ ভট্টাচার্য তিনি সকৃতভঙ্গ নহেন দুই পুরুষে খ্রিস্টান যোগেন্দ্রকে দেখিলে কেহ খ্রিস্টান বলিয়া বুঝিতে পারে না সে ছোট কোটও পরে না তৈলের পরিবর্তে দিনের মধ্যে তিনবার সাবান গায়ে ঘষিয়া বর্ণ ফ্যাকাশে ও সুন্দর কেশ রক্ষও করে না সে আমাদের মতো কালো ফিতে পেড়ে ধুতি পড়িয়া পাঞ্জাবি গায়ে দিয়া ওরানি গলায় জড়াইয়া কলেজে আসে ত্রাণকর্তা খ্রিস্টের নাম কখনো তাহার মুখে শুনি নাই ধর্মের গোড়ামিও কখনো করিতে দেখি নাই তাহার কথাবার্তা বড়ই মধুর তাহার ব্যবহার বড়ই মনোহর ইংরেজি ভাষায় অধিকারও তাহার অনন্য সাধারণ এই জন্য খ্রিস্টান হইলেও তাহার সহিত আমার বিশেষ বন্ধুত্ব জন্মিয়াছিল এতকাল পাটনায় ছিলাম সেখানে আমরা যে কয়জন বাঙালি ছাত্র ছিলাম বলিতে গেলে তাহারা সকলেই আপনা আপনির মধ্যে সেখানে আমার বন্ধু ছিল হরিহরপ্রসাদ প্রয়াগ নারায়ণ রাম সহায় প্রভৃতি বাল্যকাল হইতে দিঘের সহিত মিশিয়া আমি প্রায় সম্পূর্ণ বিহারী ভাবাপন্ন হইয়াছিলাম তাই কলিকাতায় আসিয়া প্রথম প্রথম বাঙালি ছাত্রদিগের সহিত মিশিতে পারিতাম না সেই সময় যোগেন্দ্রই প্রথম আমার সহিত যাচিয়া আলাপ করে অল্পদিনের মধ্যেই সেই আলাপ বন্ধুত্বে পরিণত হয় কলিকাতায় আসিয়া কলেজের ছুটি হইলে প্রথম কতকদিন এখানে সেখানে টোটো করিয়া বেড়াইতাম তাহার পর আর অমন করিয়া বেড়ানো ভালো লাগিল না অথচ বেলা আড়াইটার ট্রেনে পানিহাটির জঙ্গলের মধ্যে যাইতেও ইচ্ছা করিত না এ অবস্থায় একটা আড্ডার প্রয়োজন হইল বলা বাহল যে যোগেন্দ্রই আমার আড্ডাধারী হইল কলেজ হইতে বাহির হইয়া তাহাদের বাড়িতেই অপরাহ্ন পাঁচটা পর্যন্ত কাটাইতাম তাহার পর বাড়ি চলিয়া যাইতাম যাতায়াতেই ঘনিষ্ঠতা বৃদ্ধি হয় দুই চার দিনে যোগেন্দ্রর পরিবার ঘরে আমরা দুইজনেই বসিয়া গল্পগুজব ও পড়াশোনার আলোচনা করিতাম তাহার পর ক্রমে যোগেন্দ্রর মাতাও সেখানে আসিয়া বসিতে লাগিলেন তিনি শিক্ষিতা মহিলা তিনি আমাদের কথাবার্তায় বেশ যোগ দিতে আরম্ভ করিলেন আমার প্রথম দুই একদিন একটু বাঁধ বাঁধ ঠেকিল কিন্তু যোগেন্দ্রর মাতার ব্যবহারে ক্রমে আমার সংকোচ দূর হইতে লাগিল এমন সময় একদিন বেলা তিনটার সময় যোগেন্দ্র সহিত তাহাদের বাড়ি যাইয়া দেখি তাহার পরিবার ঘরে তাহার মাতার পার্শ্বে একটি পরমা সুন্দরী যুবতী বসিয়া আছেন যোগেন্দ্র ঘরের মধ্যে প্রবেশ করিয়াই সহাস্যবদনে বলিল কি কাণ্ড সুরজি কবর বার্তা নেই তুমি কখন এলে যুবতী বলিল কেন বাবাকে তো আমি চিঠি লিখেছিলাম আজ দার্জিলিং মেলে আসব যোগেন্দ্র বলিল তাই নাকি কই তা তো শুনিনি এই বলিয়াই সে চাহিয়া দেখিল আমি বারান্দায় দাঁড়াইয়া আছি আমি ঘরের মধ্যে প্রবেশ করি নাই তখন সে তাড়াতাড়ি বাহিরে আসিয়া বলিল আরে তুমি বাইরে দাঁড়িয়ে কেন ওকে দেখে বুঝি ঘরে ঢুকছো না আরে এসো এসো ও হচ্ছে আমার বোন সুরবালা এসো এসো তোমাদের পরিচয় করিয়ে দিই এই বলিয়া যোগেন্দ্র আমাকে ঘরের মধ্যে লইয়া গেল একজন অপরিচিত যুবককে দেখিয়া যুবতী উঠিয়া দাঁড়াইলেন তখন যোগেন্দ্র তাহার ভগিনীর দিকে চাহিয়া বলিল ইনি আমার বন্ধু ক্লাস ফেলো মিস্টার গোপেশ্বর চ্যাটার্জী আমার দিকে চাহিয়া বলিল আর ইনি হচ্ছেন আমার ভগিনী মিস সুরবালা ভট্টাচার্য মিস ভট্টাচার্য তখন আমাকে নমস্কার করিলেন আমিও প্রতি নমস্কার করিলাম আমার তো ভয়ই হইয়াছিল মিস ভট্টাচার্য যদি আমার সহিত করমর্দন করিতে অগ্রসর হইতেন তাহা হইলেই তো আমি গিয়াছিলাম আর কি এত বড় হইয়াছি বিয়ে পাশ করিয়াছি কিন্তু কিন্তু কোনো অপরিচিতা যুবতী বা কুমারীর সহিত তো করমর্দন দূরে থাক বাক্যলাপ পর্যন্ত করি নাই সে কি পারা যায় মশাই পাটনায় তো কখনো এসব অভিজ্ঞতার সুবিধা হয়নি এবং সেদিকে আকৃষ্টও হই নাই আমার পক্ষে এ ব্যাপার একেবারে নূতন অগ্নি পরীক্ষাই বলিলে হয় পরিচয় তো হইয়া গেল বুঝিলাম যে যুবতী আমার বন্ধু যোগেন্দ্রর অবিবাহিতা ভগিনী তাহার পর যোগেন্দ্র আপনা হতেই বলিল যে তাহার ভগিনীটি কার্শিয়াংয়ে একটি বিদ্যালয়ে পাঠ করিতেন পিতা মাসে মাসে খরচ পাঠাইয়া দিতেন সেখানকার পাঠ শেষ করিয়া কুমারী এখন কলিকাতায় আসিলেন তাহার পর যাহা হয় একটা স্থির করা যাইবে এই সকল বিবরণ বর্ণনা শেষ হইয়া গেল আমি চুপ করিয়া শুনিয়া গেলাম এই সকল কথার মধ্যে আমি কি বা বলিব কিন্তু যোগেন্দ্র যখন চুপ করিল তখন কে কথা আরম্ভ করিবে তাহা লইয়াই গোল হইল অপরিচিতা যুবতীর সম্মুখে আমি শ্রী গোপেশ্বর চট্টোপাধ্যায় বিয়ে পাটনা কলেজ প্রত্যাগত ছাত্র একেবারে এতটুকু হইয়া গেলাম এমন বিপদে আমি কখনো পড়ি নাই বোধহয় আমার ভাবগতিক দেখিয়াই যুবতী উঠিয়া গেলেন আমারও তখন দেহে প্রাণ আসিল আমি একটু নড়িয়া চড়িয়া বসিলাম সেদিন আর অধিকক্ষণ যোগেন্দ্রদিগের বাড়িতে থাকিলাম না একটা ওজোর করিয়া একটু সকাল সকালই সেখান হইতে বাহির হইলাম এবং বরাবর শিয়ালদাহ স্টেশনে যাইয়া গাড়িতে বসিলাম এখন আসল কথাটা বলি যোগেন্দ্রর ভগিনীকে সেই অল্পক্ষণ দেখিয়াছিলাম তাহাতেই আমার মনের মধ্যে কি যেন একটা ভাবের সঞ্চার হয়েছিল এমন ভাবে এমন সুন্দরী ষোড়শীকে তো আমি কখনো দেখি নাই আমি আমাদের গৃহস্থের ঘরের মেয়ে দেখিয়াছি তাহারা সেই এক রকমের তাহাদের মধ্যে অসাধারণ তো কিছুই নাই ঠিক আমাদের মতো কিন্তু ওই যে যুবতীটিকে দেখিলাম এই তো তেমন নহে ইহার মধ্যে লজ্জা শীতলতাও দেখিলাম না আবার লজ্জাহীনতাও দেখিলাম না বেশ নরম সরম মুখে যেন একটা জ্ঞানের প্রতিভা ফুটিয়া বাহির হইতেছে চালচলন বেশ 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 পরিষ্কার ফুটিয়াছন্ন মোট কথা আমি একটা নতুন ভাব লইয়া সেদিন যোগেন্দ্রর বাড়ি হইতে বাহির হইলাম রেলে আসিতে আসিতে কিন্তু অনেক ভাবিয়া চিন্তিয়া স্থির করিলাম যোগেন্দ্রর বাড়িতে আর যাওয়া হইবে না তাহারা খ্রিস্টান তাহাদের অন্তপুর নাই সেখানে গেলেই যোগেন্দ্রর ভগিনীর সহিত কথাবার্তা বলিতে হইবে প্রথম দিন তাহাকে দেখিয়াই যে ভাবান্তর উপস্থিত হইয়াছে ক্রমে যাতায়াতে তাহা কোন পথ অবলম্বন করিবে কে বলিতে পারে কে যেন তখন আমার মধ্যে হইতে বলিয়া উঠিল সাবধান হওয়াই ভালো আমি তখন সংকল্প করিলাম না আর ওদিকে যাইতেছি না পরদিন যথাসময় কলেজে গেলাম কলেজের পাঠ শেষ হইলে আমি যোগেন্দ্রর আগেই বাহির হইলাম প্রেসিডেন্সি কলেজের গেটের সম্মুখে ফুটপাতে উপস্থিত হইলে আমার গতি সংযত হইল মনে হইল হঠাৎ এমনভাবে যোগেন্দ্রর সঙ্গ ত্যাগ করা তাহার বাড়িতে যাওয়া বন্ধ করা সঙ্গত নহে সেখানে যাওয়া যে উচিত নহে তাহা তখনও মনে ছিল কিন্তু এমনভাবে এতদিনের যাতায়াত হঠাৎ বন্ধ করা ভালো কাজ হইবে না বলিয়া আমার মনে হইল সেই সময় যোগেন্দ্র আসিয়া গেটের নিকট উপস্থিত হইল একবার ইচ্ছা হইল তাহাকে বলি যে বাড়িতে বিশেষ দরকার আছে আজ আর তাহাদের বাড়ি যাইব না কিন্তু কি জানি কেন কথাটা মুখে বাঁধিয়া গেল যোগেন্দ্র পারিলাম না তাহার সঙ্গে তাহাদের বাড়ি উপস্থিত হইলাম বারান্দায় উঠিতেই যোগেন্দ্রর ভগিনী আসিয়া সহাস্যবদনে আমাকে নমস্কার করিয়া অভ্যর্থনা করিলেন এবং ঘরের মধ্যে যাইতে যাইতে বলিলেন গোপীবাবু কাল তো আমি চা করতে উঠে গেলাম একটু পরে এসে দেখি আপনি চলে গিয়েছেন আজ কিন্তু আপনাকে চা না খেয়ে যেতে দেব না সুরবালা এমন ভাবে এমন মিষ্টি স্বরে কথা কয়েকটি বলিলেন যে আমি হ্যাঁ কি না কিছুই বলিতে পারিলাম না কিন্তু আমার মনের মধ্যে কেমন একটা গোল বাঁধিয়া উঠিল আমি নীলকমল চট্টোপাধ্যায়ের পুত্র শ্রীযুক্ত সর্বেশ্বর চট্টোপাধ্যায়ের পুত্র পবিত্র ব্রাহ্মণ কুলে আমার জন্ম আমি উচ্চ বংশ শুধিত কুলীন সন্তান আমার গলায় যজ্ঞ পবিত এখনো সন্ধ্যা না করিয়া জলগ্রহণ করি না আমার পিতা মাতার স্বধর্মে কত নিষ্ঠা আমি তাহাদের একমাত্র সন্তান পূর্ণম নরক হইতে তাহাদের আমি উদ্ধার করিব বলিয়া শাস্ত্রে নির্দিষ্ট আছে আর আর আমি কি না খ্রিস্টানের বাড়ি চা খাইব একবার মনে হইল কোনো একটা ওজোর করিয়া তখনই প্রস্থান করি কিন্তু পরক্ষণেই সুরবালার মুখের দিকে চাহিয়া সে কথা বলিতে পারিলাম না সত্য সত্যই তখন আমার মধ্যে সুমতি ও কুমতির দ্বন্ধ বাঁধিয়া উঠিয়াছিল একদিকে সুমতি আমাকে ব্রাহ্মণ দেবের দোহাই দিয়া এই স্বেচ্ছাচার ও স্লেচ্ছাচারের পথে অগ্রসর হইতে নিষেধ করিল আরেকদিকে কুমতি বলিতে লাগিল এক পেয়ালা চায়ে দোষ কি কত বড় বড় পণ্ডিত ব্রাহ্মণ বাবুর্চির হাতে চা খান আর তুমি তো একটা ইংরেজি পড়া কলেজের ছেলে আর ওই এক কথা সামান্য একটু চা খাইতে অস্বীকার করিলে সুরবালা মনে কষ্ট পাইবে কুমতির এই শেষের যুক্তিটাই কি জানি কেন আমার কাছে সঙ্গত বলিয়া বোধ হইল সত্যিই তো এক পেয়ালা চা বই নয় তাতে আর দোষ কি আমাকে নীরব থাকিতে দেখিয়া সুরবালা বলিলেন গোপীবাবু কি ভাবছেন এ কথার উত্তরে সত্যি কথা বলিতে পারিলাম না আপনারা দশজন আমাকে ক্ষমা করিবেন খ্রিস্টানের তৈরি চা খাইতে আমার ব্রাহ্মণদেব কুণ্ঠিত ও ক্ষুদ্ধ হইয়াছিলেন কিন্তু কপটাচারণ করিতে বা মিথ্যা বলিতে তিনি দ্বিধাবোধ করিলেন না কারণ সময় অসময়ে ওরকম মনের ভাব গোপন করাটা এমনি অভ্যাস হইয়া গিয়াছে যে উহা দোষের বলিয়াই মনে হয় না আমি আমি অনায়াসে বলিলাম যে না না কিছু ভাবছি না আজকের রোদটা বড্ড লেগেছে এই কথা শুনিয়া সুরবালা তাড়াতাড়ি উঠিয়া দাঁড়াইলেন বলিলেন উফ রোদে পুড়ে মরবেন তবু আপনারা কলেজের ছেলেরা ছাতা ব্যবহার করবেন না দাঁড়ান আপনি একটু বসুন আমি ওডিকলন এনে মাথায় দিয়ে দিচ্ছি এখনই মাথা ঠান্ডা হয়ে যাবে এই বলিয়া তিনি কক্ষান্তরে চলিয়া গেলেন এ এই দেখুন এ আরেক বিপদ মিথ্যা কথা বলা বড় সহজ ব্যাপার নয় এই এখনই আমার মিথ্যা বাক্যের শাস্তি স্বরূপ আমার মাথায় খানিকটা ঠান্ডা কোলনের বৃষ্টি হইবে আর একটি নিঃসম্পর্কীয় যুবতী আমার শুশ্রূষায় নিযুক্ত হইবেন কিন্তু উপায় নাই মিথ্যা বাক্যের শাস্তি ভোগ করিতেই হইবে একটু পরেই যুবতীর সেই সুকমল হস্তে আমার মস্তকে অডিকোলন বর্ষণ সুবাসিত রুমাল দ্বারা আমার মস্তকে হইতে লাগিল ইহাই আমার মিথ্যার শাস্তি তাহার পর সুরবালা বলিলেন চা তৈরি হয়েছে আমি এখনই এনে দিচ্ছি একটু চা খেলেই আপনার শরীর বেশ ঠিক হয়ে যাবে দশ মিনিট পরেই চা আসিল তখন ঘরের মধ্যে আমি যোগেন্দ্র ও সুরবালা ব্যতীত আর কেহ ছিল না সুরবালা এক পেয়ালা চা আমার হাতে দিলেন তখন যোগেন্দ্র বলিয়া উঠিল ভগবান করুক এই এক পেয়ালা চায়ের মধ্যে দিয়া যেন দুটি হৃদয় একত্রে বাঁধা পড়ে সেই মুহূর্তে ঘরের মধ্যে যদি হঠাৎ একটি বোমা ফাটিত তাহা হইলেও আমি এতটা ভীত হইতাম না কি কথা আমি তো বাড়িতে হৃদয় বাধা দিতে আসি নাই আমাকে মা বাপের ক্রোর হইতে কাড়িয়া লইবার জন্যই কি যোগেন্দ্র তাহার যুবতী ভগিনীকে বাড়িতে আনিয়াছে আমি যে মা বাপের একমাত্র সন্তান আমি যে তাহাদের অবলম্বন যষ্ঠী একটা একটা যুবতীর রূপের ফাঁদে পড়িয়াই কি আমি আমার জাতি নষ্ট করিব আমার বাপ মায়ের হৃদয়ে শক্তিশীল হানিব এক পেয়ালা চায়ের বিনিময় কি আমার সর্বস্ব অবলম্বন ত্যাগ করিব না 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 তাহা কিছুতেই হইবে না আমার অজ্ঞাত সারে চায়ের পেয়ালা আমার হাত হইতে পড়িয়া গেল দ্রুত পদে ঘর হইতে বাহির হইয়া পড়িলাম একটি কথাও আমার মুখ হইতে বাহির হইল না পরদিনই আমি প্রেসিডেন্সি কলেজ হইতে ট্রান্সফার লইয়া রিপন কলেজে ভর্তি হইলাম সেই জন্যই তো গোড়ায় বলিয়াছি বেশ ছিলাম আমি পাটনায় সেখানে কখনও তো কেউ এক পেয়ালা চা দিয়া আমার সর্বনাশের চেষ্টা করে নাই যাক এক পেয়ালা চায়ের উপর দিয়াই যে আমার গ্রহ কাটিয়া গেল সেই আমার পরম লাভ শেষ হলো আজকের গল্প জলধর সেনের লেখা এক পেয়ালা চা কেমন লাগলো আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমরা যখনই কোনো নতুন গল্প দিই সরাসরি নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে যাতে চলে যায় আপনারা শুনছিলেন বাংলার অন্যতম গল্প পাঠের চ্যানেল ধুলোবালি টেইলস আজকের মতো এখানেই শেষ দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে ঠিক রাত নটা সঙ্গে থাকুন ধুলোবালি টেইলসের